সাতক্ষীরা সদর উপজেলার লাবসা ইউনিয়নের রাজনগরে গণঘের সংক্রান্ত দীর্ঘদিনের বিরোধ নিষ্পত্তি করে মাছ বিক্রির একুশ লাখ টাকা আদায় করে তা ছয়শো জমির মালিকের মধ্যে বিতরণ করল সদর থানা ছাত্রদল। গতকাল রাত দশটায় গণঘের ব্যবস্থাপনা কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ রেজাউল ইসলামের কাছে থাকা মাছ বিক্রির একুশ লাখ টাকা গ্রামবাসীর মাঝে ভাগ করে দেন ছাত্রদলের সদর থানা যুগ্ম আহ্বায়ক অভি ব্যবসায়ী আজহারুল ইসলাম রিন্টু, মোহাম্মদ মেহেদী হাসান রনি ও আমিনুর রহমান মুকুল। ছাত্রদলের সদর থানা যুগ্ম আহ্বায়ক বলেন, তারেক রহমানের নির্দেশনা আছে জনগণের পাশে থাকা। আমাদের এই গণবিল কমিটির মাছের ঘের মাছ বিক্রি করার হিসেব দিতে চাইনি। এই কৃষকগুলো আমাদের কাছে অভিযোগ দেয়। এরপর বিল কমিটি ও কৃষকদের মুখোমুখি দাঁড় করায়। প্রথম দিনে আমাদের নয় লাখ টাকার হিসেব বুঝিয়ে দেই, তার আগে আরও আট লাখ টাকা বুঝিয়ে দিই। এভাবে মোট একুশ লাখ টাকার হিসেব পাওয়া গেছে। গণঘেরের কমিটির সেক্রেটারি রেজাউল ইসলাম বলেন, আমার হিসাবে অনেক ভুল হয়েছে, আমি সাধারণ কৃষকের কাছে ক্ষমা চাই এবং আমার কাছে যে টাকা ছিল সে টাকাগুলো আমরা বুঝিয়ে দিয়েছি। তাবাসসুম হকানিকা, Nilkontho.